হাই সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছে অবশ্যই জানিও। আজকে হচ্ছে আমাদের ঘরে পুজো, আমার মেয়ের পুজো আর কি। তার জন্য বাবা ও সবাই মিলে মার্কেটিংয়ে গেছিলো কেনাকাটা করতে। এখন এই দেখো সন্ধ্যাবেলা দেখো কি এসেছে আমাদের বাড়ি। এটা হচ্ছে আমাদের বড় পাপা, আর ওই পিছে হচ্ছে ওর হচ্ছে মা আর আমার বোন। এখানে সন্ধ্যাবেলা পুজো শুরু হয়ে গেছে। এখানে অনেক লোক এসেছিল, বেশিরভাগ হচ্ছে আমাদের রিলেটিভ ছিল। আর মাম্মার মান্নাত এখানে দেখো মাম্মাকে বাইরে ডেকেছিল আর কি সবার আশীর্বাদ নেওয়ার জন্য। সে ছোট মানুষ দাদুর কোলে দিয়ে দিয়েছে, ঠাকুরবাইয়ের কোলে দিয়ে দিচ্ছে আর কি। আর সুন্দর বিলে দেখতে ছিল আর কি। প্রথমবার গ্রামে এসে পুরো এনজয় করছে মেয়েটা।
এই রূপে সার বস্তু চিন্তার কারণ ছাড়িলা আপন বিদ্যায় ক্রমে নিপুণ হইল। কালেতে সকলে হয় কে করে খণ্ডন করিল শনির দৃষ্টে দ্বিজ নন্দন।
ধুলোবালির মধ্যে কনে সস্তে দাও।
আরে বিধাতা এত কি সুখের দিন, হরিষে বিষাদ মনে দিছে অতি সংসার।
ওই দাদার কাছে যা, ফ্যান রয়েছে।
বিত্তবন্ত জন দেখি সাদরে তাহারে রাখি।
এই যে কথা বলো, কথা বলো। কতদিন দিয়ে কথা টথা কয় না আমার সোনা মা, আমার সোনা বাচ্চা।
তুই কথা কও না, একটু কথা, হ্যাঁ একটু কথা কই, হ্যাঁ ও একটু কথা কই, একটু কথা কই শুনে দাও। তুমি তো কথা কই শুনে দাও, একটু কথা কই শুনে দাও, তুমি তো কথা কই শুনে দাও, একটু কথা কই শুনে দাও, তুমি তো কথা কই শুনে দাও। হ্যাঁ হ্যাঁ ও।
দুষ্টু।
মাম্মা বুকু এ না নজর লাগছে জানো, জিব্বা বেরাচ্ছে।
বাইরে নজর লাগবে তো।
বুকু বুকু মাম্মা তুমি খেলু করো, ওরে বাবা ছোট মাম্মা, তুমি ছোট মাম্মা। ইস, পাতলা থাকলে না সব জামা প্যান্ট ঢিলা একদম ঢোলো ঢোলো করে। মাম্মা খেলু করে সত্যি। আমার গুডু মাম্মা কই? গুডু মাম্মা কই? এই 6 মাস হিসাবে না।
মরি গেছি ভাই।
কলা বেশি
আমি জানি তো তুই মরবি।
পিসি তুমি আসো।
না, আমি আজকে দরকার নাই।
তাহলে কলা ফেলে দাও, তাহলে হিসাব দাও।
ও খাইলে তো সাইড।
হ্যাঁ হ্যাঁ, অনেক বসে দাও।
মাংস বেটাইছি ঠিকঠাক। দেই কলা কিরম দেই, আমি আগে কলা দেখে নি।
দে, দে ভাই, এটা দে।
কলা দেখে নি। কলা ভালো আছে।
জল দে না।
আবার লাগবে, জগ শেষ হয়ে গেছে। তোর আম কাটা লাগবে না।
জল না থাকলে নালায় যা।
নালায় ওইটাই বাদ রয়েছে অনেক। দে ভাই।
মামার না সাইড ফেলে যেই পাশে মাথা বাইরে গেছে না,
এই প্রতিশোধ আমি নির্মল দার উপর দিয়ে নেবো। দাঁড়াও, উঠে নি।
কিন্তু ও উল্টা সাইডে আমার মাথা ঘুরে ফেলাইছে।
আমি ওরে না কাইট করে শোয়াই দিচ্ছি ছোট করে। ওই এই বনু সোজা ফেলে শোয়াইছে তো ঘুমাচ্ছে।
অটোমেটিক ওদিকেই শুয়ে পড়ে আমার। শোয়াই না ওই পাশে ওর জন্য।
এ দিলীপ দা
পরে খাবো না।
হ্যাঁ।
হ্যাঁ ভাই।
জল দে আগে।
জল দে।
আমি যাই না, যা
তোমার মতন বুদ্ধি আমার ঘটে ঘটে নাই, আমার ঘট ছড়ানো এইটা আমি কোথায় ওই যে ভালো
সবাইকে গুড মর্নিং। দেখো সকাল সকাল উঠে পড়লাম। এই যে আজকে সকাল সকাল উঠে পড়ছে, কালকে পুজো হয়েছে রাত্রে, অনেক লেটে ঘুমিয়েছে না, পড়ে যায় না। দেখো তুমি এখানে, এই দেখো বসে রয়েছে এখন সকাল সকাল উঠে। হ্যাঁ সবাই নানু নানু করে, আমরা এখানে বসে রয়েছি। হ্যাঁ ভালো মুড আছে না এখন? হুম।
একটা ছিল।